হ্যাঁ, অনেক সময় দেখা যায়, দেখেছি, আর দেখিনি ভাই, একবার দেখেছি।
লোক আছে তো ব্যবসা করে গেছে, আমি এটা গেলে হতে গেলে হতে।
আপনার কাজ কোথায়?
এই যে এই যে এই যে এই যে এই যে করে কথা।
গুরুত্বপূর্ণ বাবুবাজার ব্রিজ বুড়িগঙ্গা দ্বিতীয় সেতু বর্তমানে যানজটের আখড়ায় পরিণত হয়েছে। ব্রিজের Keraniganj প্রান্তে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো বেআইনিভাবে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করানোর ফলে ঢাকামুখী সড়কে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। সরজমিনে দেখা যায়, অটোরিকশাগুলো ব্রিজের অ্যাপ্রোচ রোড দখল করে রাখায় অন্যান্য যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। এর আগে যোগ হয়েছে ভ্যান ও অটোর উল্টো পথে বেপরোয়া চলাচল, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে এবং দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে।
যাত্রী লমু ভাই, যাত্রী লমু এর লিগে।
হ্যাঁ, যাত্রী নেবেন? এখানে দাঁড়াইছেন, অনেক জাম সৃষ্টি হয়।
ভাই, জাম সৃষ্টি হয় বলতে আমরা চাপাইরা দাঁড়াই, যে এরা মনে করেন আইয়া মনে করেন মাঝখানে রায় এলে জাম সৃষ্টি হয়। চাপাই যাত্রী লই এই সব সবসময় এই জায়গায় দিয়ে যাত্রী লয় ভাই, এভাবেই যাইতে হয়, আর কিছু করার নেই ভাই। আর ওই পাশে যে রাখতে দেয় না, মনে করেন পুলিশ ওই পাশ দিয়ে লড়াই, এর লিগে এই পাশে ইয়া যাত্রী লওয়া লাগে।
পুলিশ কিছু বলে না তোদের? সার্বিক পুলিশ কিছু বলে না?
বলে না, পার দেয়, চাক্কায় পার দিয়ে লিক করে দেয়।
এখানে দাঁড়া দাঁড়াচ্ছেন কেন?
এখানে দাঁড়াচ্ছি, যাত্রী তুলছি।
যাত্রী তুলছেন, এটা যাত্রী তোলার জায়গা?
না, চ্যালেঞ্জ না, কিন্তু তবুও কি করবো, জায়গা নাই তো ভাই, এখান থেকে যাত্রী নিতে হবে।
এখানে যে গাড়ি থামান, এখানে তো অনেক জাম সৃষ্টি হয় আপনাদের জন্য।
ও জ্যাম সৃষ্টি হয়, কি করবো কোন, এখন আমগো তো কিছু করার নাই ভাই, আমগো রিক্সা চালায় খাই, আমগো যেমনি পারি অমনি টাকা কামাইতে।
নিত্যযাত্রীরা এই অব্যবস্থাপনার কারণে চরম ভোগান্তির শিকার হচ্ছেন। তাদের অভিযোগ, এই দূরত্ব অতিক্রম করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে।
কি বলবো, আমাদের একটা মানে এখান থেকে একটা ডেলিভারি রুগী যাবে, এই কোথাও আসলে যানজট হয়ে যায়। এখানে যে কি অটো অটো গাড়ি, এই গাড়িগুলো এখানে জমা থাকে, এখানে প্রয়োজন লোকের দাঁড়িয়ে থাকে, তারা কোনো কর্মকাণ্ড করতে পারে না। বিধায় আমি ঢাকা ডিভিশনের এসপি সাহেবের কাছে জোর দাবি জানাবো, পুলিশের প্রতি একটু দৃষ্টি করুন।
এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যায়,
আপনি নিজ চোখে দেখেছেন?
আমি একবার দেখেছি, আর দেখিনি ভাই, একবার দেখেছি।
দায়িত্বরত ট্রাফিক পুলিশ সদস্যরা স্বীকার করেছেন যে অটোরিকশার বিপুল সংখ্যা এবং চালকদের আইন না মানার প্রবণতার কারণে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়ছে। অন্যদিকে অটোরিকশা চালকরা পেটের দায়ে এবং যাত্রীদের চাহিদার কারণে ব্রিজের মুখে দাঁড়াতে বাধ্য হচ্ছেন বলে দাবি করেছেন। সাধারণ যাত্রী ও পথচারীদের দাবি, এই রুটে অবিলম্বে অবৈধ পার্কিং উচ্ছেদ করা, উল্টো পথে চলাচল বন্ধ করা এবং ট্রাফিক আইন কঠোরভাবে প্রয়োগ করার জন্য প্রশাসনের কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। প্রশাসনের উদাসীনতা দূর না হলে এই জটলা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।